উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাউমাউ করে কান্না করতে লাগলেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পয়গম্বর, ও নবী, আপনি একটা বার নবী আমাকে অর্ডার দেন গো নবী, আপনি খেজুরের দড়ি দিয়ে আপনি খাটলে বানাইয়া শুয়ে আছেন নবী গো, দড়ির দাগগুলো আপনার চেহারা মোবারকের ওপর কিন্তু পড়ে গেছে নবী গো, আপনি একটা বার আমাকে হুকুম দেন, আমি সরকারি থেকে আপনার জন্য একটা ভালো একটা আরামদায়ক একটা আপনার জন্য তোষক আলা খাটের ব্যবস্থা করে। নবী ডাক দেয়া বলেন, ওমর, আমি তো নবীজি সেই নবী না, আমি দুনিয়ায় তো সুখ চাই না নবী, আমি ওই নবী না, আমি ওই রকম নবী না, আমি হলাম দয়ার নবী, রহমতের নবী। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহর নবী সেই রকম নবী। আমার বন্ধুগণ, নবীজি যখন দুনিয়া থেকে চলে গেলেন, নবীজি পৃথিবী থেকে বিদায় হয়ে চলে গিয়েছেন, এখন নবীর জায়গা দায়িত্ব পালন করা হবে। কে হবে দেশের সরকার? প্রতিনিধি নির্বাচন করা শুরু হয়ে গেল। এইবার লোক সমস্ত লোকজন মক্কার লোকেরা ডাক দিয়ে বলল, আমরা প্রতিনিধি হিসাবে নির্বাচন করলাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। এইবার নবীজির সাহাবী আবু বকর সিদ্দিককে যখন খলিফা করা হলো, তিনি দায়িত্ব পালন করলেন দুই বছর। দুই বছর দায়িত্ব পালন করার মধ্যে আবু বকর তিনি রাত্রিবেলা তিনি কিন্তু ঘুম পাড়তেন না, তিনি দেখতেন তার মহল্লার মধ্যে। ও বাবারা, ও আমার জনম দুঃখিনী মায়ের একটু খেয়াল করে শুনুন গো মায়েরা, ইনসাফ প্রতিষ্ঠা যদি হয় তাহলে ইনসাফের কাজ কেমন হবে, আর ইনসাফ না থাকলে বেইনসাফের কাজগুলো কেমন হবে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেইশ বছর ধরে ইনসাফ প্রতিষ্ঠা করে গিয়েছেন। আল্লাহর নবীর সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন দেশের প্রধানমন্ত্রী। আর ওই সুপ্রিম কোর্ট বলেন, আর হাই কোর্ট বলেন, আর জজ কোর্ট বলেন, ম্যাজিস্ট্রেট কোর্ট বলেন, ওই কোর্টের কিন্তু সেনাপতি ছিলেন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হলেন সেনাপ্রধান, বিচারক, রাষ্ট্রীয় বিচার করা হবে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। একদিন আবু বকরের সঙ্গে কথা শুরু হয়েছে, ভাই আবু বকর, ভাই গো, দুইটা বছর ধরে আমি চাকরি করলাম, দুই বছর বেতন এমনি এমনি নিলাম, একটা আসামি পাইলাম না। বলেন আল্লাহু আকবার, একটা আসামি নাই। দুই বছর, কয় বছর? দুই বছর চাকরি করলেন তিনি, কিন্তু একটা বছর একটাও আসামি পাইলেন না।
এইবার উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বললেন, আবু বকর ডাক দিয়ে বলল, ভাই কেমনে আপনি পাবেন? কারণ বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই রাষ্ট্র উপহার দিয়ে গেছেন, এই কোরআনের রাষ্ট্র, আল্লাহর নবী এই কোরআনের রাষ্ট্র উপহার দিয়ে গেছে, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবের এই কোরআন উপহার ইনসাফ প্রতিষ্ঠা করার কারণে এই দুনিয়াতে এই বর্তমানে কেউ কোনো ঘুষ খায় না, চাঁদাবাজি করে না, নারী ধর্ষণ করে না, জিনা করে না, কেউ চুগলিখড়ি করে না, ডাকাতি করে না। যদি এই কোরআন আল্লাহর নবী প্রতিষ্ঠা না করে যাইতেন মক্কা মদিনার মধ্যে, ওই উমর রে, তাহলে তোমার দরবারে হাজির হইতো, কেস নিয়ে আসতো, যে কোনো ফায়সালা, যে কোনো ঝামেলা নিয়ে তোমার দরবারে হাজির হতো। কিন্তু নবীজি এমন দেশ মডেল উপহার দিয়ে গিয়েছে, যার কারণে প্রত্যেকের মধ্যে ভয় হলো ইত্তাকুল্লাহ। এইবার উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর সিদ্দিক দুনিয়া থেকে চলে গেলেন, মৃত্যুবরণ করলেন। মারা যাওয়ার পর আবার খলিফা নির্বাচন করা হলো। খলিফার দায়িত্ব নিল হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দায়িত্ব নেওয়ার পর একটা সভা তৈরি করেছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমনে কিভাবে রাষ্ট্র পরিচালনা করেছে, জনগণের মধ্য দিয়ে কথা শুনছেন। কেমন দেখেন রাষ্ট্র। আর আমার দেশের যে নেতা মন্ত্রী আছে, যদি চুরি করে কলমের মাধ্যমে, তাহলে প্রতিবাদ করতে গিয়ে তাকে জেলখানা যেতে হয়। কথা বলেন ঠিক কিনা? আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খলিফা হলেন, রাষ্ট্র কিভাবে পরিচালনা করবেন তিনি এই জন্য জনগণের সবার পরামর্শ চাচ্ছেন। জীবনী আবু বকর কেমনে কিভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন আপনারা যদি একটু বলেন, তাহলে আমার জন্য রাষ্ট্র পরিচালনা করা আমার জন্য সহজ হবে। বলেন সুবহানাল্লাহ। এরপর আবু বকর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একের পর এক প্রশ্ন করতে থাকে, জনগণ ডাক দিয়ে বলে, একের পর এক জীবনী বলে। শেষ লাস্ট শেষ মতো একজন যুবক দাঁড়িয়ে গেল, ডাক দিয়ে বলো, খলিফাতুল মুসলিমিন, এ উমর, আবু বকরের জীবনী আমি অল্প কিছু বলতে চাই, তেমন বেশি কিছু বলতে চাই না।
এ আবু বকর এমন একজন ব্যক্তি ছিল উমর রে, একটা গলি দিয়ে, একটা একটা মহল্লা দিয়ে, একটা গোত্র দিয়ে একদিন তিনি বের হয়ে চলে যেত। হাতের মধ্যে কি নিয়ে যাইতো আমরা কিন্তু জানতাম না, কিন্তু আবু বকর এমন একটা জায়গা দিয়ে তিনি রওনা করতেন, এমন পথ দিয়ে তিনি যাওয়া আসা করতেন, ওই পথটা দিয়ে আমরা সাধারণ মানুষ সবাই যাইতে পারতাম না। এত বিকট দুর্গন্ধ সহ্য করতে আমরা কিন্তু পারতাম না। আমরা নাকের মধ্যে রুমাল কাপড় দিয়ে মাস্ক পরেও আমরা যাইতে পারতাম না। কিন্তু আবু বকর ওইখান দিয়ে তিনি চলে যাইতেন, যাওয়ার পর আর কোন দিকে যাইতেন আমরা দেখতে পাইতাম না। এইবার উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তো জানেন আবু বকর হাতের মধ্যে কি নিয়ে যাইতেন। আমার বাবারা, আমার মায়েরা, এইবার উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার তার হাতে হালুয়া তৈরি করলেন। হালুয়াটা নিয়ে কিন্তু নবীজির সাহাবী উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর যেই পথ দিয়ে চলে যাইতেন সেখান দিয়ে তিনি রওনা হয়ে গেলেন। হাঁটি হাঁটি পা পা করে তিনি কিন্তু পথের দিকে আগাইতে থাকলেন, এক পা দুই পা করে যেতে থাকলেন। হঠাৎ করে নাকের মধ্যে কিন্তু দুর্গন্ধ ঢোকা শুরু হয়ে গেল। এই দুর্গন্ধ কিন্তু সাধারণ অন্য কোনো দুর্গন্ধ না, এটা মানুষের শরীরের পচা দুর্গন্ধ। তিনি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই দিকে লক্ষ্য করলেন না। আবু বকর যেই দিকে চলে গেছেন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই দিকে চলে গেলেন। একের পর এক হাঁটতে হাঁটতে হাঁটি হাঁটি পা পা করতে করতে একটা কুড়ো ঘর কিন্তু পাইল। আমার বন্ধুগণ, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই রুমের মধ্যে গিয়েছিলেন হালুয়া খাবার নিয়ে, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই রুমের মধ্যে তিনি চলে গেলেন। যাওয়ার পর দেখলেন একজন কুষ্ঠরোগী রুমের মধ্যে অন্ধ ব্যক্তি বিছানার মধ্যে শুয়ে আছে, দাঁড়ায় উঠতে পারে না। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রুমের মধ্যে গেলেন, যাওয়ার পর কিন্তু ওই মুরব্বী ডাক দিয়ে বলল, বাবা, দুই দিন ধরে তুমি কেন খাবার দিতে আসোনি বাবা গো? আমি দুই দিন থেকে ক্ষুধার জ্বালায় যন্ত্রণায় ছটফট করছি গো বাবা। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আর কিছু বললেন না, বৃদ্ধকে বুঝতে দিলেন না যেই ছেলেটা প্রতিদিন তাকে খাবার দিতে আসতো সেই ছেলেটা মারা গিয়েছে। কি হয়েছে? মারা গেছে। আবু বকর তো খাবার দিত, আবু বকর তো নাই, মারা গেছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হিকমত করলেন যে হ্যাঁ বাবা, আপনাকে যে খাবার দিতে আসছিল আপনার মর মৃত্যুর কথা বললেন, তিনি বললেন যে ব্যস্ততার কারণে আপনি খাবারটা দিতে আসতে পারা যায়নি।
এবার উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পরিচয় দেননি, তিনি আবু বকর সাজাই কিনতে গেছে। তার কুদরতি হাতে হালুয়া নিয়েছে, হালুয়াটা নিয়ে যখন মুখে দিতে যাবে, কোথায়? মুখে। এই ঠোঁট, এই ঠোঁট তার ঘা হয়ে পোকা হয়েছে, এই আঙ্গুলের নখের, হাতের নখে আঘাতটা কিন্তু লেগে গেছে। ইহুদি ডাক দেয় বলল, পথিক তুমি কে? আগে যেই ছেলে আমাকে খাবার দিতে এসেছিল তুমি সেই ছেলে কিন্তু না। ও বলো বলো, তোমার পরিচয়টা বলো। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয় বলল, বাজান আপনি চোখে দেখতে পান না, তাহলে কেমনে আপনি বুঝলেন আমি সেই ছেলে না? এইবার ওই বৃদ্ধ ডাক দেয় বলল, পথিক রে, ওই ছেলে প্রথম দিন যেদিন আমাকে খাবার দিতে এসেছিল, আমি অসুস্থ কুষ্ঠরোগী, আমার শরীর হাত পায়ে ঘা, জিহ্বার মধ্যে পর্যন্ত ঘা, ঠোঁটে ঘা। আমার ওই ছেলে তার হাতে আঙ্গুলে করে আমার জন্য খাবার নিয়ে এসেছিল। ওই খাবারটা যখন আমার ওই তার আঙ্গুল দিয়ে যখন আমার মুখের মধ্যে দিয়েছিল, তার আঙ্গুলের একটা নখ কিন্তু আমার ওই ঠোঁটের মধ্যে কিন্তু আঘাত লেগে যায়, অনেক যন্ত্রণা হয়, কষ্ট আমি পাই। ওই আমার ছেলে আর কিন্তু আঙ্গুল দিয়ে হাত দিয়ে খাবার দিত না। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, বাজান রে, তাহলে কি দিয়ে খাবার দিত আপনি একটু বলেন। এবার বৃদ্ধ ডাক দে বলো, বাজান রে শুনে নাও, ওই ছেলে তার জিহ্বা নরম স্থান জিহ্বা দিয়ে খাবার দিত, জিহ্বার মধ্যে তার খাবারটা হালুয়াটা নিত, ওই জিহ্বাটা আমার পচা জিহ্বা পোকাওয়ালা জিহ্বার মধ্যে তিনি দিয়ে খাবারটা পরিবেশন করতেন। বল আল্লাহু আকবার। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সিজদায় পড়ে গেল, আল্লাহ মালিক, আমিও তো মাটির তৈরি মানুষ, কিন্তু আবু বকরকে আপনি কোন মাটি দিয়ে বানাইলেন? একটা দেশের প্রধানমন্ত্রী, একটা রাষ্ট্রের প্রধানমন্ত্রী, নবীর সাহাবী, আল্লাহ আপনি তাকে কেমনে কি দিয়ে তৈরি করলেন গো আল্লাহ? যে আবু বকর একটাবার পর্যন্ত মনটা খারাপ করলো না, অরুচি হলো না, দেশের প্রধানমন্ত্রী হয়ে একটা পচা লোক, যার দেহ থেকে দুর্গন্ধ বের হয়, যার শরীর থেকে দুর্গন্ধ বের হয়, যার জিহ্বা থেকে একের এক পোকা বের হয়, ওই জিহ্বার মধ্যে প্রধানমন্ত্রী হওয়া সত্ত্বে যদি জিহ্বা দিয়ে খাবার দিতে পারে গো আল্লাহ, এর চাইতে আর সাধারণ মানুষ তো নয়। আবু বকর তোমার একজন প্রিয় খাস বান্দা।
আবার বন্ধুগণ, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি তিনি গাপিচ করতেন, ওয়ারুচি যদি মনে করতেন এই বৃদ্ধ ব্যক্তিকে আমি কেমনে খাবার, কেন খাবার দিতে যাব, আবু বকর সবসময় অন্তরের মধ্যে ভয় করে যেতা করলা। তিনি তারা যখন নামাজ পড়েছে, রাত্রিবেলা ঘুম চলে গেলে তারা চিন্তা করে, আল্লাহ এই রাষ্ট্রের মধ্যে দিনের মধ্যে আমার কোন প্রজা, কোন আল্লাহ তোমার বান্দা বান্দি অনাহারে আছে জানি না, যদি অনাহারে থেকে যায় আর আপনার দরবারে যদি জবাব দিয়ে চাই রে আল্লাহ, কিয়ামতের দিন আমি আল্লাহর দরবারে জবাব দিয়ে করতে পারবো না। এই হলো ইনসাফ। যদি এখনো ওই কোরআনওয়ালা, টুপিওয়ালা, দাড়িওয়ালা লোক যদি আল্লাহর খাস বান্দারা যদি এখনো যদি কোরআন নিয়ে পার্লামেন্টে যদি সংসদে যায়, ইনশাআল্লাহ এই বাংলার জমিনটা এমন জমিন হবে, দুর্নীতি করতে পারবে না, চাঁদাবাজি করতে পারবে না, রাহাজানি করতে পারবে না, কোনো জুলুম করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা অপপ্রচার চালাই, কারণ কোরআনের হুকুম যদি থাকে তাহলে বড় বড় মদ তো আর পান করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? কোরআনের যদি এই রাজ কায়েম যদি সংসদে যদি হয়, এক গোষ্ঠী তারা চায় না, কারণ এই কোরআন সংসদে গেলে তারা চুরি করতে পারবে না। সরকারের বিল বাজেট বের করবে পাঁচ লাখ, খরচ করবে এক লাখ, তিনি মেরে খেবে চার লাখ। কিন্তু আল্লাহর কোরআন যদি সংসদে চলে যায় তাহলে সে আর এই বাজেট কিন্তু পাবে না, যার কারণে তাদের মনের মধ্যে সন্দেহ থাকে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু ক্ষমতার মালিক আল্লাহ। ক্ষমতার মালিক কে? আল্লাহ যদি চায় বাংলার জমিনে এবার ইসলামের রাজ কায়েম হবে, কোন ডানপন্থী বামপন্থীর বাপের ক্ষমতা নাই ইসলামকে আটকে রাখতে পারে। কথা বলেন ঠিক কিনা? আবার বন্ধুগণ, সেই কোরআনের পক্ষে আমাদের থাকতে হবে। আপনি যাই করেন কোরআনের বিপক্ষে আপনার যাওয়া যাবে না, আপনার দুনিয়া অন্ধকার, ইয়াউমাল কিয়ামা সেটাও আপনার জন্য অন্ধকার। কথা বলেন ঠিক কিনা? আমি ভোটের কথা বলছি না, আপনি যাকে ইচ্ছা আপনি তাকে ভোট দেন গা, আমার যা আসে না, কিন্তু আপনি কোরআনকে অস্বীকার করবেন না, কোরআনকে অমান্য করবেন না। যদি কোরআনকে অমান্য যদি করেন, আপনাকে এই দুনিয়াতে আল্লাহ শাস্তি দিবে, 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 বেজ্জতি করবে। দেখেন নমরুদ জুতার বাড়ি খেয়ে গিয়েছে।